হালার কানা, তোর লগে আমি মহাবিপদে আছি।
ক্লিয়ারে দোস্ত, আমি কেটছি।
হালার কানা, তুই সেদিকে বাবি করে যাইতে লইছি, তুই পাশের রাস্তা দিয়ে না গিয়া তুই বাড়ি বড় বাইর কেস গা। হালা বাইরে যদি থাকতো তো কেঁচাটা খাইতামই।
কসম দোষ, আমি এই দুই চোখ দিয়া পুরা ক্লিয়ার দেখছি এন্দা রাস্তাটা আছে, কিন্তু কোহান তুনছিন বাবিকো বাড়িটা পড়ছে সেটা তো বুঝতে পারি নাই।
क्या क्या बात कर रहे हैं?
কি গোয়াল ঘর? গোয়াল ঘরের কথা না তো, কি তুই বাবিও ঘরে ঢুকছো?
আরে হালা বয়রা, আমি তো বাবিকে কথাই কইছি। আরে হালা বয়রা, বুঝছি তোর কানে অনেক সমস্যা দিছে, অনেক চুপ থাক, সামনে আগা।
আরে স্যুপ, আরে স্যুপ খাইতে মজা লাগে, আগে খাই গিয়া।
তুই থাক, আমি যাইয়া।
কি গাছ? তুই তো সুপের কথা কইছি বালা কথা, তুই গাছ খাবি গেলিয়া?
দূর হালা থাক, আমি যাইয়া।
দূর হালার কানা, আমি কি একলা একলা গিয়া আবার পয়সা অজ্ঞান হয়ে গেছে না? যা এখন আমি স্যুপ খেয়ে গিয়া, তুই এখন থাক একলা একলা না।